ফাকিং ক্রিকেট লাভার, ফাকিং ফুটবল লাভার, আপনাকে বলছি, Mustafizur উইকেট পেলে আপনার লাভ কি? Mustafizur উইকেট না পেলে আপনার লাভ কি? Mustafizur রান করলে আপনার লাভ কি? আর Sakib আল রান না করলে বা আপনার লাভ কি? আপনি শুধু তার এই ফাকিং অ্যাক্টিভিটি খেলাগুলা দেখে আপনার জীবনের মূল্যবান সময়, মূল্যবান আবেগ সব কিছু নষ্ট করছেন। ক্রিকেট প্রেমী তো অনেকজন এমনও আছে যে ক্রিকেটার যদি তার প্রিয় ব্যক্তি আউট হয়ে যায়, প্রিয় ব্যক্তি যদি তার এক্সপেক্টেড রান না করতে পারে, তাহলে সে হতাশাগ্রস্ত হয়ে 2 দিন ভাত খায় না, 2 দিন গার্লফ্রেন্ডের সাথে ভালো সম্পর্ক থাকে না, 2 দিন তার আর কোনো চিন্তা মাথায় ঢুকে না। Fuck man, why? Football খেলার আমি অনেক ফুটবল প্রেমীদেরকে চিনি যারা ভোর 3টা বা ভোর 2টা, 2টা তো আর ভোর বলা হয় না, বর্তমান জামানায় সবাই এখন 2টা পর্যন্ত জেগেই থাকে, 2টা 3টা পর্যন্ত। যাই হোক, এই যে ভোরবেলা বা সকাল 6টায় উঠে বা সকাল 5:30টায় বা 5টায় উঠে আপনি ফুটবল খেলা দেখেন, কোন না কোন দেশ খেলা খেলছে, যেই দেশ আপনার দেশের পতাকা পর্যন্ত চিনে না, আপনি সেই দেশের খেলা দেখা, সেই দেশের ভক্ত হয়ে আপনি আপনার জীবনটাকে, আপনার মূল্যবান সময় আপনার জীবনে নষ্ট করে দিচ্ছেন। আপনার ঘুম নাই, আপনার ধ্যান চিন্তা সব কিছু আপনার ওই খেলার মধ্যে। আপনি কেন এগুলা করেন ম্যান? আপনি যে সময়টাতে উঠে, আপনি যে সময়টাতে ক্রিকেট বা ফুটবল খেলা দেখার জন্য ঘুম থেকে উঠছেন, সেই সময়টাতে আপনি উঠে আপনার কোনো স্কিল গ্রো করার জন্য আপনি আপনার সময়কে সেই সময়টা কাজে লাগান। ফালতু ফাকিং খেলা দেখেন না, ফালতু ফাকিং ফুটবল হোক, ক্রিকেট হোক, আর any kind of like this যে কোনো গেম হোক, আপনি কেন এগুলা দেখেন? আপনার উদ্দেশ্য কি এগুলা দেখার? আপনি যেই প্লেয়ারকে দেখে আবেগময় হয়ে আপনি কান্না করে দিচ্ছেন, আবেগময় হয়ে আপনি যেই প্লেয়ারকে দেখে একদিন ভাত খাচ্ছেন না, আবেগময় হয়ে যেই প্লেয়ারের জন্য আপনি বেটিং করছেন, অনেকজন তো আবার ফাকিং বেটিং করা লোক আছে যারা ক্রিকেটের ম্যাচে বেট ধরে টাকা হারছে, টাকা হারছে আর টাকা হারছে, জিতছে কয়জন দেখেন, ফাকিং সবাই হারতেছেই। আপনি কেন এগুলোর মধ্যে? আপনি আপনার জীবনটাকে সুন্দর করে কাজে লাগান, আপনার জীবনের সময়গুলোকে কাজে লাগান, আপনার জীবনের সময়গুলোকে কোনো ভালো স্কিলের পিছনে লাগান, আপনার জীবনে কিছু অ্যাচিভ করেন। এসব ফাকিং খেলা দেখা বাদ দেন আপনি। Mustafizur খেলা খেলে যে টাকা ইনকাম করবে সেটা মুস্তাফিজুরের লাইফ স্টাইল লিড হচ্ছে। আপনি যত তাকে নিয়ে বিতর্ক করবেন সে আর একটা জায়গায় তার পপুলারিটি হবে এবং সে আপনি নেগেটিভ করেন আর পজিটিভ তাকে বিতর্ক করেন, তাকে নিয়ে অনেকজন আসবে অ্যাড করতে। যেমন আপনার মনে আছে কিনা, নগদ কিছুদিন আগে একটা ক্যাম্পেইন করেছিল, আপনার মনে পড়ে? ইয়েকে নিয়ে, তামিমকে নিয়ে এবং Sakib আল হাসানকে নিয়ে দুজনের মধ্যে যখন প্রচুর প্রবলেম বাংলাদেশে, দুজনকে নিয়ে যখন প্রচুর নেগেটিভিটি বাংলাদেশে এবং দুজনের ফ্রেন্ডশিপ নিয়ে, সেই সময় নগদ অ্যাড প্রকাশ করলো দুজনকে দিয়ে। তার মানে আপনি বুকাচোদা, আপনি বুকাচোদা না হলে আপনি তাদেরকে নিয়ে সবসময় আপনার আবেগ খাটাইতেন না, আপনি সবসময় তাদেরকে দেখতেন না, তাদেরকে নিয়ে কথা বলতেন না। আর এই সুযোগটা নিচ্ছে কোম্পানি, এই সুযোগটা নিচ্ছে ক্রিকেটার, এই সুযোগটা নিচ্ছে ওয়ার্ল্ড, এবং আপনাকে নিয়ে তারা ব্যবসা করছে। আপনি একবার ভেবে দেখেন, আপনি যদি অডিয়েন্স তাকে নিয়ে কন্ট্রোভার্সি না করেন, আপনি যদি কথা না বলেন, আপনি যদি তাকে নিয়ে এত মাতামাতি না করেন, তাহলে কখনোই আপনার ওই ব্যক্তি বা আপনার ওই প্লেয়ার এত ডিমান্ডে কোনো অ্যাড পাবে না।
তাহলে আপনি কেন ফাকিং সময় নষ্ট করে তার জীবন করে দিচ্ছেন? আপনার ক্রিকেট খেলা ভালো লাগে, আপনি খেলতে লাগেন, খেলে আপনি কিছু অ্যাচিভ করেন। আপনার ফুটবল খেলা ভালো লাগে, আপনি খেলতে লাগেন, খেলে অ্যাচিভ করেন। আপনি কেন ফাকিং রাত 3টা পর্যন্ত তাদের খেলা দেখছেন? আপনি কেন তাদের খেলা সবসময় স্কল করছেন? আপনি কেন তাদের খেলা নিয়ে সবসময় এত মাতামাতি করছেন? ধোনি, রোহিত শর্মা বলেন আর পৃথিবীর যত ভালো ভালো প্লেয়ার বলেন, Messi বলেন, Ronaldo বলেন, যাই বলেন না কেন, সবার জীবনে তাদের গোল তারা অ্যাচিভ করছে এবং তাদের গোল তারা অ্যাচিভ করে কোটি কোটি ডলার কামাই নিচ্ছে প্রতিনিয়ত আপনাকে ব্যবহার করে। আপনি তার ফ্যান ফলোয়ার এর জন্য, না হলে তো সে এত টাকা ডিমান্ড পাবে না, সে এত টাকা পাবে না তো, সে তার বোর্ড থেকে যে টাকা পাবে সেটাই শেষ। কিন্তু আপনি তাকে ফাকিং ফলো দিয়ে, আপনি তাকে ফাকিং কন্ট্রোভার্সি করে তাকে নিয়ে হুদায় আপনার জীবনের মূল্যবান সময় নষ্ট করছেন। আপনি একবার চিন্তা করে দেখেছেন যে আপনার মতো ফ্যান ফলোয়ারের ভাবার মতন তাদের একটা বিন্দু মাত্র ফাকিং সময় আছে কি ওই প্লেয়ারের আপনাকে নিয়ে? ইভেন আপনার দেশের পতাকা পর্যন্ত চিনে না কি আপনি যেই ফুটবল দেশকে আপনি সাপোর্ট করেন, যে ফুটবল দেশের প্লেয়ারের আবেগে আপনি কান্না করেন, যে ফুটবল দেশের প্লেয়ারের আবেগে আপনি বাড়ির উপরে বড় পতাকা টাঙ্গান, যে ফুটবল দেশের প্লেয়ারের জন্য আপনি শুধু পতাকা টাঙ্গান না, আপনি ক্যাম্পেইন করে বেড়ান, আপনি মারামারি করে বেড়ান, আপনি এই করে বেড়ান, আপনি সেই করে বেড়ান। ওই দেশের লোক, ওই দেশের ফুটবলের টিম, ওই দেশের আপনার তারকা, ওই দেশের আপনার যে প্লেয়ারের আপনি ফ্যান, সেই ফ্যান আপনার দেশের পতাকা পর্যন্ত চিনে না। আপনি এটা জানেন? আপনি ফাকিং ম্যান একটা, আপনি ফাকিং ম্যান বলে তার ভিডিও দেখছেন, তার খেলা দেখে দেখে আপনার সময় নষ্ট করছেন। আপনার সর্বোচ্চ প্রয়োজন হলে আপনি নিউজটা জেনে নেবেন কে জিতলো কে হারলো, that's it. আর আপনার কাজে যাই সময় দেন। Ronaldo Ronaldo র কাজে সময় দিচ্ছে বলে আপনি Ronaldo কে দেখছেন, Messi Messi র কাজে বা Messi র জীবনে সময় দিয়েছে বলে আপনি আজকে Messi কে দেখছেন। আপনি তো ফাকিং সময় নষ্ট করছেন তাদেরকে দেখে, আপনাকে কে দেখবে? এটা কোনোদিন আপনি চিন্তা করেছেন? শুধু শুধু আপনার জীবন থেকে একটা ক্রিকেট খেলা দেখতে গিয়ে 6 ঘন্টা নষ্ট করছেন, একটা ফুটবল খেলা দেখতে গিয়ে আপনি 4-5 ঘন্টা নষ্ট করছেন। এই নষ্ট খালি ওই সময়টাই হচ্ছে এমনটা না। যদি হেরে যান, আপনার সাপোর্টের দল যদি হেরে যায়, তাহলে আপনার মানসিকতা নষ্ট হয়ে থাকছে আরও 6-7 দিন। আপনি যদি বাজি বেটিং করে থাকেন তাহলে ওই দুঃখে আপনার ফ্যামিলি পর্যন্ত প্রবলেমে পড়ে যাচ্ছে। আর আপনি এই ফাকিং খেলা দেখা এখনও বাদ দিচ্ছেন না। বেরিয়ে আসেন ম্যান, লাইফে ভালো কিছু করেন, ভালো কিছু স্কিল গ্রো করেন, আপনাকে মানুষ দেখার জন্য ওয়েট করুক। সবাই যদি দর্শকের কাতারে হয়ে যায় তাহলে ভালো কিছু হবে কে? আর আপনি কেন দর্শকের কাতারে? আপনি একবার চিন্তা করেছেন স্টেডিয়ামে এই যে লক্ষ লক্ষ মানুষ খেলা দেখে বা হাজার হাজার মানুষ খেলা দেখে, এখান থেকে কার প্রফিট? এখানে কোনো একটা কোম্পানি তার প্রোডাক্ট স্পন্সর করছে, স্পন্সরের পিছনে যে টাকাটা খরচ করছে ওইটা প্লেয়ার পাচ্ছে, প্লেয়ারের টিমের মালিক পাচ্ছে, স্টেডিয়াম কর্তৃপক্ষ পাচ্ছে। আর ফাকিং আপনি ফাকিং ম্যান ওখানে টিকিট কেটে বসে তাদেরকে প্রমোট করার সাহায্য করছেন আপনি। আপনার ফাকিং সময়ের কোনো দাম নেই বলে আপনি 3 ঘন্টা বা 6 ঘন্টা বা 9 ঘন্টা আপনি স্টেডিয়ামে বসে থেকে তাদের প্রোডাক্ট অ্যাড করার জন্য আপনি জনবহুল পরিবেশ সৃষ্টি করছেন। ফাকিং ম্যান আপনি একটা।
আপনি আপনার নিজের কাজ করেন ভাই, নিজে এমন কিছু করেন যেটা দিয়ে আপনার জীবনে ভালো কিছু হবে, আপনার ফ্যামিলি ভালো কিছু পাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভালো কিছু পাবে, আপনার ওয়াইফ ভালো কিছু পাবে, আপনার সন্তান কিছু ভালো কিছু পাবে। আপনার সন্তান যেদিন আপনাকে আস্ক করবে, বাবা আমাকে মোটরসাইকেল কিনে দাও, ভালো স্কুলে ভর্তি করে দাও, যখন আপনি স্কুলে ভর্তি করে দিতে পারবেন না, মোটরসাইকেল কিনে দিতে পারবেন না, তখন কি আপনার এই ফাকিং সময় আপনাকে কি সে মোটরসাইকেল কিনে দেবে? আপনার এই ফাকিং সময় যে সময়গুলো আপনি ব্যয় করে আপনি খেলা দেখেছেন, মানুষকে সেলিব্রিটি বানানোর চেষ্টা করেছেন, ফাকিং ভিডিও দেখে দেখে সময় নষ্ট করেছেন, ফাকিং গেমিং ভিডিও দেখে আপনি রাত 3টায় 4টায় উঠে আপনি খেলা দেখেছেন, দেখে দেখে আবার আপনি সকালে ঘুমাইছেন। এই ফাকিং সময়গুলা, এই ফাকিং প্লেয়ারগুলোকে আপনার চাহিদা, আপনার জীবনের চাহিদা পূরণ করে দিবে? কখনো না। আপনি আজকে বের হয়ে আসেন এই জায়গা থেকে, আপনি খেলা দেখা বাদ দেন। আপনার সর্বোচ্চ প্রয়োজন হলে আপনি খেলার স্কোর দেখেন, আপনি কি কাজ করলেন সেটাকে আপনার প্লেয়ার দেখে নাকি? আপনি যাকে ভালোবাসেন, আপনি যার ভক্ত, সে আপনাকে চিনেও না, আপনার দেশের পতাকাও চিনে না, শুধু আপনাকে চিনে না তো দূরের কথা, আপনার পতাকাও চিনে না। হ্যাঁ, আপনি তাকে স্মরণ করেন, আপনি তার সাথে ফলো করেন, তাকে কাকে ফলো করেন? যার কাছ থেকে আপনি কিছু শিখতে পারবেন। আপনি যদি খেলোয়াড় হয়ে থাকেন তাহলে খেলা দেখেন, আপনি তো খেলোয়াড় না, আপনি খালি ফাকিং খেলা দেখবেন, আপনার কি লাভ মিয়ান? আপনাকে অনেকজন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বা গুগলে অনেকজন আপনাকে অনেক কিছু শেখাচ্ছে, সেটা শিখেন আপনি, আপনার যেটা ভালো লাগে সেটা শিখেন আপনি। ইন্টারনেট রিসোর্সের এই যুগে কোনো কিছুর অভাবে কেউ নেই, সবাই চাইলেই সব কিছু জ্ঞান অ্যাচিভ করতে পারে, সবাই চাইলে সব কিছু অ্যাচিভ করা সম্ভব। আপনি কেন করছেন না ম্যান? So keep going. আজকে fucking cricket, fucking football, fucking any kind of এই ধরনের গেম আপনি সবগুলা থেকে বিরত থাকেন। কিপ গোয়িংয়ের এটাই আপনাদের জন্য পরামর্শ থাকবে। আপনি নিজেকে প্রশ্ন করে ভেবে দেখবেন এই ফাকিং গেমের যে সময়গুলো আপনার নষ্ট হচ্ছে, এই নষ্ট সময়টা আপনার জীবনে কষ্ট বয়ে নিয়ে আসছে। এই নষ্ট সময়টা কখনোই আপনার জীবনে ভালো কিছু বয়ে এনে দিবে না। আপনার ফাকিং সেলিব্রিটি যারা, আপনি যার ফ্যান, শুধু আপনাকে ইউজ করে তারা তাদের জীবন বড় করছে, তারা তাদের জীবন বিলাসিতা করছে, তারা million million billion billion trillion trillion ডলারের মালিক হচ্ছে। হোক, তার যোগ্যতাতে সে হচ্ছে, ওখানে আমার কোনো সমস্যা নেই, হোক, ওর জায়গাতে ও ভালো আছে, ওর জায়গাতে ও ওর নিজের কাজ করছে। কিন্তু ফাকিং ম্যান, আপনি কি ছিঁড়ছেন? আপনি তার খেলা দেখে 3 ঘন্টা 6 ঘন্টা 9 ঘন্টা সময় নষ্ট করে আপনি কি ছিঁড়ছেন? আপনার পোলাপান কি কি ভবিষ্যতে আপনি এই জবাব দেবেন যে আমি বাবা তো খেলা দেখে দেখে সময় নষ্ট করেছি, আমি বাবা তো এটা করে করে সময় নষ্ট করেছি, এর জন্য তোমার জন্য ভালো ভবিষ্যৎ করতে পারিনি, আমি তোমার জন্য বাইক কিনতে পারিনি, আমি তোমার ভালো স্কুলে টাকা অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ আমি তো ফাকিং খেলা দেখে দেখে সময় নষ্ট করছি। আপনি কি এটা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন ম্যান?
বের হয়ে আসেন আপনি এখান থেকে। কিপ গোয়িং আপনাকে আবারও বলছে, আপনি এখান থেকে বেরিয়ে আসেন। ভালো থাকবেন, stay connect with keep going. Keep going always আপনাকে ফায়ার করার চেষ্টা করে, আপনার ভুলগুলো ধরে দেওয়ার চেষ্টা করে। আপনি যেই ফাকিং সময়গুলো নষ্ট করেন, সেই ফাকিং সময়গুলো ব্যবহার করে অনেক কিছু অ্যাচিভ করা যায়। আপনার অ্যাচিভমেন্ট কি আপনি নিজেকে আস্ক করবেন এই ফাকিং খেলা দেখা, ফাকিং এই ধরনের সময় নষ্ট করা থেকে, আপনার ফাকিং সেলিব্রিটির পেছনে আবেগময় আবেগঘন সময় নষ্ট করাগুলো থেকে আপনি কি পাচ্ছেন, আপনার অ্যাচিভমেন্ট কি, সেটা আপনি একবার নিজেকে আস্ক করবেন। ভালো থাকবেন, stay connect with keep going. ধন্যবাদ।